কি Riaz, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
অনেক ভালো আছি। আচ্ছা Riaz, অনেকদিন ধরে আমি তোমাকে একটা কথা বলতে চাই। আচ্ছা, আমাদের সম্পর্কের তো অনেক দিন হয়েছে, চলো না আমরা বিয়ে করে নেই।
শোনো রিয়া, আমার বড় ভাই আছে ফ্যামিলির, সে সবচেয়ে আমার অনেক বড়। আমার বড় ভাইকে আমি জিজ্ঞেস করে নিই, কারণ আমার বড় ভাই হচ্ছে ফ্যামিলির দায়িত্ব আমার বড় ভাই নিছে।
আচ্ছা Riaz, তুমি যে তোমার ভাইয়ের এত প্রশংসা করলা সবই বুঝলাম, কিন্তু তোমার ভাই যদি আমাদের সম্পর্কটা মেনে না নেয়, আমাকে মেনে না নেয়, তাহলে কি হবে?
শোনো রিয়া, তোমাকে ভালোবাসাটা যদি আমার অপরাধ হয় তাহলে আমি অপরাধী হতে রাজি। ভালোবাসা কখনো ভুল হয় না, ভুল করে মানুষ। এই বড় ভাই, তুমি সামনে যাও।
তোমার বড় ভাই?
হ্যালো, আরে ভাই তোমাকে তো আমি অ্যাড্রেসটা আগেই সেন্ড করে দিয়েছি, লোকেশন পাওনি? আচ্ছা পেলে আমি অপেক্ষা করতেছি, তুমি তাড়াতাড়ি চলে আসো।
কি হয়েছে, আপনি আমাকে আসতে কেন বললেন?
আমি আপনি হয়ে গেছি এখন।
আপনি ছাড়া আর কি বা হবে?
বাহ, অনেক মজার কথা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার মজার কথাগুলোই শুনবো, বসো একটু বসো।
তোমাকে আসতে বলে কি আমার ভুল হয়ে গেছে?
অবশ্যই।
কেন
কেন এখন আবার কিসের আসবে?
কেন?
সম্পর্ক তো শেষ।
আরে কিসের শেষ হলো? আমি কদিন ঢাকার বাইরে ছিলাম বিদায় সম্পর্ক শেষ হয়ে গেল, এটা কেমন কথা?
তুমি তুমি জানো আমি তোমাকে কত মেসেজ দিছি, কত কল করছি, তোমার কোনো খোঁজ নেই।
আমার খোঁজ নেই, আমার বাসা বাড়ির ঠিকানা তোমার জানা ছিল না?
কেন তোমার বাসায় আমি কেন?
আমার ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সব কি বন্ধ ছিল?
হ্যাঁ সবই বন্ধ ছিল, আমি অনেক ট্রাই করছি।
মানে মানে আমার জীবনটাই তুমি বন্ধ করে দিছো, এটাই তোমার ভালো লাগে না?
দেখো
আর এখন নতুন নতুন কাউকে পাইছো?
তোমার আজব তো, তোমার জীবন তুমি কেন না? নতুন কি
আরে ভাই আমি কথা শেষ করি তারপর বলো, এত ঝগড়া করো কেন?
ঝগড়া কি করছি? তোমাকে কত খুঁজছি তুমি জানো?
কবে খুঁজছো তুমি?
তোমাকে কত ম্যা
আমার ফ্রেন্ডের ঠিকানা তোমার নাই? আমার ঘনিষ্ঠ বন্ধুর ঠিকানা তো জানো। তুমি শেষ পর্যন্ত কি করতেছো সব?
কি করছি, তোমাকে কত খুঁজছি তুমি জানো?
কি করছো তুমি জানো না?
তুমি একদম বুঝে গায়েব হয়ে গেছো।
তুমি জানো না আমি গায়েব হয়ে গেছি? এটাই তো তোমার ভালো হয় গায়েব হয়ে গেলে নাকি? সেটা বললেই তো পারো, সেটা বললেই তো পারো, এত পেঁচানোর তো দরকার নাই।
ভালো হয় মানে কি? তোমাকে কত খুঁজছি, তোমার জন্য কতদিন বসে থাকি? আচ্ছা কতদিন হয়েছে? এক বছর হয়ে গেছে।
এক বছর মানুষ তো হাজার বছরও থাকে, দশ বছর থাকে না বিদেশ পড়ে পড়ে থাকে না, হাসতেছো না?
মানুষ বলে যায়, মানুষ বলে যায়, তুমি গায়েব হয়ে গেছো, বুঝে দুনিয়াতে ঘুরে গেছো।
বলে যায় না? তুমি বিদেশি, যারা বিদেশে থাকে তাদের বউ বাচ্চা থাকে না? না তোমার মতো করে সবাই দুই দিনের মধ্যে সব চরিত্র বদলায় ফেলায়। তুমি যা করতেছো তা তুমি জানো?
মানে
দুনিয়ার কোনো মানুষ পাও নাই যার শেষ পর্যন্ত রিলেশন করছো আমার ছোট ভাইয়ের সাথে? এটা কোনো
আচ্ছা ওটা কি তোমার ছোট ভাই? আমি জানি, ওটা আমার ক্লাসমেট।
একটা মানুষের জানবা, তার বাপ দাদা ভাই ব্রাদার ঠিকানা জানবা না?
আরে ও আমার ক্লাসমেট বাবা, এত কিছু কে জানে যে তোমার ছোট ভাই? তাহলে আমি কোনো সময়
একটা মানুষ ভালো লাগবে তার সাথে প্রেম করতে হবে? তুমি তো মনে হয় ঘন্টা ঘন্টা মানুষ পাল্টাও,
তো কি ঘন্টায় ঘন্টা না, তুমি যে ছিলে না এতদিন তার কোনো দোষ নেই না।
এই জন্য আরেকজন রিপ্লেস লাগবে।
তো কি হয়েছে? ও আমার ক্লাসমেট, ওকে আমার ভালো লাগছে।
ওকে ভালো লাগছে আর আমাকে খারাপ লাগতেছিল আগে।
তুমি তো গায়েব হয়ে গেছো।
আমার সাথে কমিটমেন্ট কি ছিল তোমার?
কমিটমেন্ট যাই ছিল, ও আমার ক্লাসমেট, ওকে আমার ভালো লাগে, আমি এখন ওকে বিয়ে করবো।
বাহ, ও তুমি ওকে বিয়ে করবা, তারপর আমার বাড়িতে থাকবা, আর আমি এটা কি করবো ভেবে নেবো কিভাবে ভালো লাগবে আমার।
যা মন চাই করো।
আচ্ছা তুমি Riaz কে ভালোবাসছো, খুব ভালো কথা, কিন্তু আমার জীবনটাকে নিয়ে এভাবে খেলার কোনো মানে ছিল তোমার?
তোমার জীবন নিয়ে আমি খেলি না, তুমি আমার জীবন নিয়ে খেলছো। তুমি ম্যারিড, সেটা আমাকে হাইড করছো। তুমি এক বছরের জন্য গায়েব হয়ে গেছো, কোনো খোঁজ খবর কিছু নেই। কেমন করে ওটা?
আমি ম্যারিড এটা কিভাবে হলো? আমার তো ফ্যামিলি সমস্যা আছে, সেটা তো তোমাকে বলছি যে আমি অনেক ক্রাইসিস মুভমেন্টের মধ্যে আছি। তুমি এটা বুঝতে চাও না, খালি পরের উপরে দিয়ে দোষটা পায় দাও।
কি দোষটা পাইলাম? তুমি আমাকে বলবো যে আমি ম্যারেজ করে।
তুমি আমার সম্পর্কে খোঁজ নিয়েছো, সব দোষগুলো এখন আমাকে দোষারোপ করতেছো। আমার ফ্যামিলি সমস্যা থাকতে পারে না? আমি তোমাকে বলতে চাই না যে আমার পার্সোনাল কিছু প্রবলেম আছে, তোমাকে বলবো, আমাকে একটা সময় দাও। তুমি সময় দিছিলা, বললো যে আচ্ছা তুমি ফিরিও, তারপর তোমাকে আমি সময় দেবো।
আচ্ছা বাদ দাও কথা।
সব দোষ এখন আমার।
আচ্ছা যাই যাই হোক, এখন আমি Riaz কে ভালোবাসি, আমি Riaz কে বিয়ে করবো, আমার ফাইনাল ডিসিশন।
আচ্ছা ওকে ভালো, তুমি আর কোনো ভাই পাও নাই, আমার ভাইটারে পাইছো পছন্দ করে, দুই ভাইরই বাস আমারে দিছো, তার জন্য একটা বাস সুন্দরভাবে রেখে দাও, অসুবিধা নাই, দেখি কতদিন ভালো থাকো।
তোমার ভাই আমি জানতাম তোমার ক্লাসমেট।
এখন একই ঘরের মধ্যে দুই শত্রু হিসেবে ঢুকবা, বাস welcome.
আমি
আচ্ছা তুমি লাস্ট এক লাস্ট কি বলতে চাও সেটা বলতে পারো? তোমার আসলে সমাধানটা কিভাবে হতে পারে?
আমি আবার কি বলবো, আমার শেষ কথা, আমি
আমার বোনের রেখে পার্কে এসে ইটিস পিটিস করতেছো? দাঁড়াও প্যাঁচটা লাগাই দিতে আসি।
আমি Riaz কে ভালোবাসি, আমি Riaz কে বিয়ে করবো, শেষ কথা। তুমি যা মন চাই
আচ্ছা ঠিক আছে, তোমার মতো মেয়ের সাথে সম্পর্ক থাকা রাখার চাইতে না রাখা অনেক উত্তম। ভালো থাকো।
তোমার সাথে সম্পর্ক।
পারলা না তো আমার বংশেই তো ঢুকতেছো না, আর কোনো বংশে যাইতে পারছো, যোগ্যতা তো সেটা নাই। থাকো যেখানে খুশি যাও।
বাই।
এই Riaz, কি হয়েছে? তোমাকে ফোন দিতে ফোন কেন ধরো না? তোমার বড় ভাই এসে আমাকে পার্কে ধমকাই গেছে, এখন তুমি কি করবা? তুমি কি আমাকে আজকে বিয়ে করবা? তাহলে চলো আমরা আজকে বিয়ে করি। কি করবা তুমি? তোমার ভাই এত বড় সাহস, তার সাথে আমার কবের কি সম্পর্ক ছিল, সে এখন আসছে আমাকে ধমকাইতে। তুমি কি করবা সেইটা আমাকে জানাও। তাহলে এখনই আসো, আমি প্ল্যানেট পার্কে আছি, আমরা এখনই বিয়ে করব। তোমার সাথে আমি আর কোনোদিনও যোগাযোগ করবো না, কোনোদিনও সম্পর্ক রাখবো না, যদি তুমি এখন পার্কে না আসো। এক্ষুনি আসো প্ল্যানেট পার্কে, আমরা এক্ষুনি বিয়ে করবো। তোমার ভাই সাহস কত, সে আমাকে ধমকাই যায় পার্কে এসে। এক্ষুনি আসো, এক্ষুনি।
কে? কি অবস্থা বেয়াই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি মনে করে আসলেন?
আমার বাসা আমি আসবো,
আসেন তো না,
আসলাম।
তা ভিতরে আসেন।
আচ্ছা বেন, আপনি এত সুন্দর কেন?
জি বলেন। আমি এমনিতে একটু বেশি সুন্দর,
তাই না?
আপনার চোখে বাজে না, আজকে কিভাবে বাজলো?
সুন্দর তো তাই দেখলাম।
ও মা, তাই
ভাবি কোথায়?
আছে ভিতর রুমে।
ভিতরের রুমে।
জি।
ভাবি, ভাবি
কি হয়েছে? কেমন আছো?
কেমন আছো? আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
ভালো আছি। বাসার সবাই কেমন আছে?
আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি।
তোমার এত উত্তেজিত লাগতেছে, কি হয়েছে?
বসো তুমি, তোমার সাথে কথা আছে, বসো
তুমি বসো।
বসো, তুমি বসো না, তুমি বসো।
কি হয়েছে?
ভাইয়া কোথায়?
আছে, বাইরে গেছে।
কোথায় গেছে বলো?
আচ্ছা বাইরে গেছে, আমার কি বললে গেছে কোথায় গেছে?
আচ্ছা আমি ভাইয়ার জ্বালা কি বাইরেও থাকতে পারবো না?
কেন, কি হয়েছে?
ভাইয়া যা করছে এগুলো ঠিক করে বলো।
কি করছে?
রিয়াকে ডিস্টার্ব করে,
কোন রিয়া? রিয়াকে?
আমার গার্লফ্রেন্ডকে
তোমার গার্লফ্রেন্ডকে তোমার ভাইয়া কেন ডিস্টার্ব করবে?
কেন ডিস্টার্ব করে সেটা ভাইয়াকে জিজ্ঞেস করো।
তোমার গার্লফ্রেন্ড আমি কেন জিজ্ঞেস করবো? তুমি বলো কেন করে?
ভাইয়াকে তো আমাকেও থ্রেট দেয়,
কি থ্রেট দেয়?
রাস্তা বিষয়ে মানুষের সামনে আমাকে থ্রেট দিচ্ছে, আমি এটা অপমানিত হচ্ছি না বলো?
আচ্ছা কি নিয়ে থ্রেট করছে?
আমি রিয়াকে পছন্দ করি সেজন্য আমি রিয়াকে তো বিয়ে করব।
আমাকে তো কখনো বলো না যে তুমি রিয়াকে বিয়ে করো।
বলিনি, এখন বললাম।
আচ্ছা রিয়ার বাসা কোথায়?
চৌরাস্তা,
আমার ভাইয়ের সাথে ওর কি সম্পর্ক?
জানি না কি সম্পর্ক, তুমি জিজ্ঞেস করো।
তো দেখি কি কি আছে।
দেখবা, তুমি দেখো।
এই দেখো ভাইয়ের
এগুলা কোথায় পাইছো?
দিছে আমাকে, যেই দিছে দিছে, দেখো প্রমাণ দেখো।
কে দিছে?
ভাইয়ার কি এদিকে ঠিক হয়েছে বলো? ভাইয়ের বয়স হয়ে গেছে কত, এখন সে এগুলো করে। এই দেখো দেখো দেখো,
আর তো দেখছি,
ভালো করে দেখো।
কি দেখছি।
কি বলবো আর আমি, বলো কি বলবো আমি আর? আমার আর বলার কোনো ভাষা নেই। তার বয়স হয়ে গেছে, সে বোঝা উচিত। তার ছোট ভাই গার্লফ্রেন্ড।
আচ্ছা ওর ব্যাপারটা আমি দেখতেছি, দাঁড়াও আজকে বাসায় আসুক। ধরো ফোন ধরো। আজকে ওর একদিন কি আমার একদিন।
ভাবি শোনো,
আজকে কথা বলো।
কি আসতে আসতে কি রিয়া আজকে আমাকে ফোন দিছিল ওকে বিয়ে করার জন্য।
হুম,
যদি ওকে বিয়ে না করি তাহলে ও আত্মহত্যা করবে।
আচ্ছা তুমি কি রিয়াকে বিয়ে করতে চাও?
হ্যাঁ করতে চাই, তুমি কি বলো?
আচ্ছা তুমি রিয়াকে বিয়ে করো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে আমার কাছে।
কি সারপ্রাইজ দেবা?
আচ্ছা দাঁড়াও দিতেছি। এই নাও, দেখো একটা শার্ট আনছিলাম,
thank you ভাবি,
কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে। তবে একটা পাঞ্জাবি হলে ভালো হতো।
আচ্ছা তুমি কি বিয়ে করবা এটা আমি জানতাম যে পাঞ্জাবি আনবো।
ভাইয়াকে তুমি ম্যানেজ করো,
আচ্ছা ও কি করে ওর বিষয়টা আমি দেখবো, তুমি যাও।
ঠিক আছে ভাবি? এটাই তোমার দোয়া আর এটাই তোমার আশীর্বাদ, ভাবির চোখের ভালোবাসা।
ঠিক আছে, এটা নিয়ে বিয়ে করো আর ভালোভাবে যাইও, বিয়ে করে আমার ফোন দিও, ঠিক আছে?
একটু দোয়া করে দাও
জানাইও, দোয়া করে দিলাম।
ইনশাল্লাহ।
তাড়াতাড়ি যাও। এই যে, এই ওঠো,
কি কি ব্যাপার?
একটু কথা আছে, ওঠো।
আরে একটু বিকেলে ঘুমাইছি তো, কথা আছে বলো তুমি।
আরে একটু কথা আছে, না উঠলে বলবো কিভাবে?
টানাটানি করতেছো কেন? এটা কি ব্যাপার, কি কথা?
জরুরি কথা। হুম,
জরুরি কথা, জরুরি কথা বলো, আমি শুনতেছি, বলো। একটু ঘুমাইতেও দাও না। তোমার আসলে কি যে সমস্যা তোমাদের,
বললাম না কথা আছে, উঠছে।
আবারও আবার ঘুমে ডিস্টার্ব করতেছো তুমি। কথা বলো, ঘুমটা শেষ পর্যন্ত তুমি ভাঙবাই, বুঝছো? এছাড়া তোমার আর কোনো কাজ নাই। বলো, আমি শুনতেছি তো, আমার কান খোলা আছে তো।
বলছি না উঠতে।
আবার বলতেছি আমি। আচ্ছা উঠলাম, হ্যাঁ বলো, কি কথা? এক গ্লাস পানি নিয়ে আসো, যাও।
এই পানি।
Thank you.
বলো কি বলতে চাও?
আচ্ছা, Riaz এর কাছে কি শুনলাম, কি শুরু করছো?
Riaz এর কাছে কি শুনছো সেটা আমি কিভাবে বলবো? আর কি বলছে Riaz?
কোন পুরানা প্রেমিকার সাথে নাকি পার্কে বসে দেখা করছো?
আমি আমার পুরনো প্রেমিকার সাথে পার্কে দেখা করছি এটা বলছে তোমাকে Riaz?
হ্যাঁ বলছো।
আর তুমি এটা শুনছো, আর ওর ছোট ভাইয়ের কাছে প্রশ্রয় দিছো, ও বাসায় আসে এই কারণে তোমার কাছে নালিশ করতে আসে আমার কাছে?
হ্যাঁ, সত্যি কথা বলা কি নালিশ?
সত্যি কথা কি? সত্যি কথা, আমি কয়টা প্রেম করছি তুমি জানো না? তুমি জানো না? এই ঘুম থেকে উঠে এটা শুরু করছো এখন।
জানি, কিন্তু এখন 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 তাদের সাথে কি
এখন তাদের সাথে কি তুমি কি কে বলছে Riaz? বলো, তুমি বলো তো, আমি শুনি তোমার কাছ থেকে।
পার্কে বসে কোন মেয়ের সাথে দেখা হয়েছে?
পার্কের সাথে আমার দেখা হয়েছে, তোমার কাছে কে বলছে Riaz?
জি হ্যাঁ, Riaz বলছে, আমার বোন দেখছে।
কি বলছে তোমাকে? তোমার বোনও দেখছে।
হুম,
বাহ, ষড়যন্ত্রটা তাহলে দুই পাশ থেকে শুরু করছো।
আমি ভিডিও দেখছি।
তোমার বোনও শুরু করছে, তুমি শুরু করছো। আমার বাসা তোমার বোন কবে আসছে বলো?
আমার বোন যে সময়
আমার অনুমতি ছাড়া তোমার বোন আসছে কবে? আমাকে তো জানাও নাই তোমার বোন বাসায় আসছে।
কিসের অনুমতি
কেন তোমার বোন আসবে আমি জানবো না? কবে আসছে বাসায়?
যখন আসুক, আমার বোন কি বাইরের মেয়ে?
তোমার বোন কবে আসছে এটা আমি জানতে পারবো না? আমার ভাই আসবে আমি জানবো না, তোমার বোন আসবে আমি জানবো না, তারপর আমি জানবোটা কি? বাড়িটা কি তোমার? হ্যাঁ, তাহলে তুমি থাকো নাকি? এটাই চাও? মানে ষড়যন্ত্রটা এখন তোমার বোন আমার ভাই এদেরকে নিয়ে করতেছো, কি চাও তুমি আসলে?
কোনো ষড়যন্ত্র না, সত্যি কথা।
সত্যি কথাটা কি বলো, তুমি বলো।
আমার কাছে প্রমাণ আছে।
কি প্রমাণ? তাহলে প্রমাণ দিয়ে কি করতে চাও তুমি? আমি বলতেছি এটা কোনো প্রমাণ না, তুমি প্রমাণ চাচ্ছ যে তোমার কাছে কি কি আছে, ভিডিও আছে?
হ্যাঁ, ভিডিও আছে, পোলের ভিতরে বসে ভিডিও।
কি ভিডিও আছে? মানুষের সাথে কথা হইতে পারে না? আর ভিডিও কি বানানো যায় না এখন? সম্ভব না এই যুগে? এই যুগে ভিডিও বানানো সম্ভব না? একজনের ছবি দেখলে কালকে তো তোমার ভিডিও আমি বানাই দেখাইতে পারবো, তাহলে তুমি কি বলবা? রাস্তায় কি একটা ছেলের সাথে তুমি প্রেম করে বেড়াও? আমাকে বুঝাইতে চাও কি তোমার হাজবেন্ড একটা খারাপ ছেলে, এটা বুঝাইতে চাও? আসলে তুমি চাও কি এটা বলো তো? আমাকে খারাপ বানাইলে কি তোমার ভালো লাগবে? সমাজের কাছে খারাপ বানাইলে, তোমার কাছে খারাপ বানাইলে, Riaz যদি তোমার আমার সম্পর্কে বলে যে ভাইয়াকে দেখছি এই এটি সত্য হয়ে গেল, তাহলে কি এইটা কি নিয়ে সংসার হয়? আসলে তুমি কি চাও? আমার সাথে কি সংসার করতে চাও না ঝগড়াই করতে চাও? সবসময় তো ঝগড়া করো, এটা শান্তিতে ঘুমাইতে পর্যন্ত দাও না। রাতে ঘুমাইতে পারি না নানান টেনশনে, বিকেলে সেটা ঘুমাইতেছে তাও ঠেলা মেলা উঠাইছো, এই তোমার কাজ। একটা কাজ করো ভাই, সহজভাবে বলি, তোমার যদি কয়েকদিন ঘুরে আসতে ইচ্ছা করে বাপের বাড়ি কয়েকদিন যে ঘুরে আসো, যাও, সুবিধা হয়।
সুবিধা হয় না?
আরে ভাই আমাকে তো সাধবা, আমি তোমাকে বললাম তোমাকে ঘুরে আসো, তুমি তো বলতে পারতো চলো তোমারে নিয়ে যাবো, তা বললাম না, সুবিধা হয় না। তা ভাই দরকার নেই, তাহলে আমি চলে যাই বাড়ির থেকে, এটা ভালো হয় বলো? তাহলে আমি বাড়ির থেকে চলে যাই, তুমি থাকো, তোমার বোনের নিয়ে আসো, তোমার আর কে কে আছে নিয়ে আসো, দেবতা আছি, আরো যার যার লাগে আইনে নাও, যত সব। সরো, এটা সরো, আমি ঘুমাবো।
আসসালামু আলাইকুম দুলা ভাই,
ওয়ালাইকুম আসসালাম। তুমি কখন আসছো?
আমি আসছি সকালবেলা।
মোনা,
জি ভাইয়া।
ফ্যানটা ছাড়ো। তোমার আপু কোথায়?
আপু ওয়াশরুমে গেছে
ওয়াশরুমে কখন ঢুকছে? এটা রাখো,
এই কিছুক্ষণ আগে।
বলো আমি আসছি।
আচ্ছা
বসো।
ভাইয়া, আমার উপরে কি আপনি রাগ?
আচ্ছা, তোমার উপরে কি খুশি হওয়ার কোনো কারণ আছে আমার?
কেন ভাই, আমি কি করছি?
মানে তোমার হাসি দেখলে মনে হয় কি জানো, তুমি কিছুই বোঝো না। একটা প্রবাদ আছে না, ভাজা মাছটি উল্টে খেতে জানো না।
ভাই আমি এমন কিছু তো করি নাই।
তোমার দেখলে ঠিক তাই। আমি কথা শেষ করি, তারপর কথা বলো। এমনি তো বেয়াদব যা আমার হয়ে গেছো, তোমার বোনের আশকারা পেয়ে পেয়ে মাথায় উঠে আনা চাইতেছে। ভালো, মানে আগে ভাবছিলাম তোমাদের বংশে একজন আছে, আরো একজন পেয়ে গেছি, আমাদের অনেক স্বনামধন্যশালী। আপনি কি করেছেন আপনি জানেন না?
ভাই আমি কি করছি?
না ভাই,
ভাই আমি এর কিছু করি নাই।
আপনি কি ইচ্ছু করেন নাই, আপনার বোনের সাথে আপনি কি ইচ্ছু বলেন নাই। আপনি শুধু না, আমাদের বাসা আরেকটা আছে না শয়তান, দুটা মিলে ভালো ষড়যন্ত্র করাইছেন। আপনার বোনের সংসারটা আপনার বাড়ি নিয়ে করাইেন, ভালো হয়েছে না? আপনার বোনের সাথে আপনার তো বিয়ে এখনো হয় নাই, আপনার বোনেরটা আবার একটা বিয়ে দিয়েন।
আমি কি চাই আমার বোনের সংসার ভাঙ?
আপনার বোনের বিয়ে বাড়িতে পাঠাই দিতেছি, আবার যে আর একটা বিয়ে, দুই বোনে একসাথে ভালো করে বিয়ে বসেন। এটাই তো চাইছিলেন আপনারা, মনে শান্তি হয়েছে না?
না ভাইয়া, ভাইয়া আপনি আমার উপরে রাগ করেন কেন?
না, আপনার উপরে তো রাগ করবো না, আপনার বোনের পাঠান। রাগের কথা আজকে সব দেখবো বাসায় কি হয়েছে। আমি বাসায় থাকি না, এখানে বসে ষড়যন্ত্র করো না দুই বোনে, আর সব আমার দোষ। সারাদিন পর আসি, আইসা দেখি একজনের চেহারা এরকম, আর একজনের উল্টা পাল্টা কথা বলে বউটার মাথা খায় ফেলাইছো, আবার বলতেছো আবার কি, কিচ্ছু বোঝে না এরা, আবার হাসতেছে মিসকি মিসকি। যাও বাসায়, আমার সামনে থেকে সরো, এটা রাখো যে সরো সামনে থেকে যাও না কেন?
ভাইয়া
আবার এটা এখানে রাখতে বলছি আমি।
ভাইয়া আপনি শুধু শুধুই আমার উপরে রাগ করছেন।
আমি শুধু শুধুই রাগ করি, আমি তো সব কাজই এইটা, তোমাদের সাথে শুধু শুধুই রাগ করা। মাথাটা ভীষণ ব্যথা, বুকটা ব্যথা করতেছে। এটা আমি আসলে কি করলাম? আমি কি আসলে ভুল করতেছি? একাধারে আমার ভাই, আপন মায়ের পেটে ভাই, সে আমার প্রেমিকার সাথে, উফ, কি করে মেনে নেবো আমি? আমার স্ত্রী আমাকে বিশ্বাস করছে না, আমার শালিকা, আমার ভাই, এরা সব ষড়যন্ত্র করতেছে। আসলে আমার কি করা উচিত এই মুহূর্তে আমি বুঝতেই পারতেছি না। আসলে আমার এখন কি করা উচিত? আসলে আমি কি ভুল করছি না আমার শুধরে যাওয়া উচিত? আমার একটা সঠিক একটা সিদ্ধান্তে আসা উচিত। এভাবে সম্ভব না, এভাবে কোনোভাবেই সম্ভব না আসলে।
কোনোভাবেই আমি পারতেছি না। কিভাবে কার কাছে বলবো? না পারতেছি স্ত্রীর কাছে বলতে, না পারতেছি আমার প্রেমিকাকে বোঝাতে, না পারতেছি ছোট ভাইয়ের কাছে মুখ দেখাতে। ওকে না আমি রাগ করলাম, ও আমার সাথে ভদ্রতা দেখে কিছু বললো না, এটা ঠিক আছে, বড় ভাই হিসেবে সম্মান করে। আমি কি আসলে ঠিক করতেছি? নিজের বিবেকের কাছেই নিজে পরাজিত হয়ে যাচ্ছি। কোন খেলায় পড়ে গেলাম আমি? এর থেকে আসলে মুক্তি কোথায়? না পারছি আমি ঠিক মতো সংসারটা করতে, না পারতেছি আমি আমার মনটাকে বোঝাতে। বারবার কেন আমার সাথে এমন হয়? আল্লাহ। বলছিলা তুমি?
ছিলাম বাসায়, ভালোই তো সাজাগোজা চলতেছে ইদানিং।
সাজলাম কই, একটু চশমাটা চেক করতেছি, এটা অনেকদিন ইউজ করি নাই তো, দেখলাম আর কি। তুমি কি কোথাও বেরোচ্ছ নাকি?
একেবারেই বের হয়ে যাব।
মানে
তুমি যা শুরু করছো তোমার সাথে তারা এখানে থাকা যাবে না, সংসার করা যাবে না।
মানে কি? আমার দিকে তাকায় বলো, কি কি বলতেছো তুমি?
টাকাই বলার কি আছে, এটা তো সত্যি কথা,
সংসার কি এরকম এরকম হয় যে বললেই চলে গেল?
এরকমই হয়
এটা কি পুতুল খেলা নাকি? তুমি আজকে বলছো ডিসিশন তুমি একলা নিছো, তোমাকে বিয়ের সময় কি তোমাকে একা নিয়ে আসছি আমি?
না। যা শুরু হয়েছে এখন তো কিছু করার নেই।
তোমার বাবা আছে, মা আছে, আমার ভাই আছে, আমাদের পরিবারের সমস্যা হতেই পারে, সমাধানের রাস্তাও আছে। এত রাগ করলে কি হয়? শোনো একটা কথা বলি, তুমি যে বিষয়গুলো নিয়ে ভুল বুঝতে পারছো, আমার দিকে তাকাও, আমি কথাটা বলি, তুমি একটু মন দিয়ে শোনো। ধরো তোমাকে কেউ ছবি দেখালো, ছবি কি সবকিছু জাজ করা যায়? ছবি তো সিনেমা নাটকও থাকে, আজকে একটা ক্লিপ বানায় তৈরি করে দেয়, তুমি আজকে চলে যাবা।
আচ্ছা, ওগুলো তো বাইরের মানুষ দেখা নেই,
আচ্ছা, বাইরের মানুষ, ঘরের মানুষ যে সিনেমায় তুমি দেখো না, ষড়যন্ত্র ঘরের মানুষ থেকে শুরু হয়।
বেরিয়েও তো ষড়যন্ত্র না।
তুমি এআই চেনো? এআই দিয়ে ভিডিও তৈরি করা যায়, মেক করা যায়, আমার ছবি দিয়ে সেম আরেকটা ছবি বানানো যায়।
না, এর না,
তুমি কিছুই জানো না, তাহলে আমাকে দোষারোপ করতেছো, এটা এটা কি হয়?
দোষারোপ না, সত্যি কথা।
একটা কথা বলি শোনো, সবকিছুর সমাধান আছে। একটা সমাধানের কথা বলি, আমি একটা কথা বলি, সাধারণত যে কোনো কিছুর একটা সমাধান হয়।
দরকার নেই কোনো সমাধানের।
মানুষ খুন করলেও কিন্তু মাফ হয়ে যায়, আদালত বিচার করে, একটা সময় যায়। আমার ধরো ভুল হয়েছে, আমি স্বীকার করলাম, ধরো আমার কিছু ভুল হয়েছে যেটা আমি তোমাকে হাইড করছি, যদিও প্রমাণিত হয় নাই, কিন্তু তারপর আমি মনে করি আমি স্বীকার করা উচিত। আমি আসলে অনেকদিন ধরে ভাবতেছিলাম তোমাকে এটা বলবো, আমি মনে হয় যে একটা ভুল করে ফেলছিলাম। এখন তোমার সাথে যেহেতু তুমি এটা নিয়ে মন খারাপ করতেছো, আমি তোমাকে এটুকুই বলি, আমাকে লাস্ট বারের মতো একটা সুযোগ দাও।
না না, আপনি ভালো আর মানুষ না, আপনার আমি চিনি।
এরকম করে না শোনা, তুমি না আমরা এতদিন ছিলাম, এইভাবে কি সবকিছু শেষ হয়ে যায় বলো?
না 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 না, এই জায়গায় থাকা আমার পক্ষে সম্ভব না।
প্লিজ একটু বোঝার চেষ্টা করো। আরে ভাই তুমি এরকম করতেছো, রিয়াক্টটা এরকম করতেছো কেন? তুমি কি এক মুহূর্তে আমার জন্য সব পর হয়ে গেল নাকি?
হ্যাঁ
এটা কোনো কথা? বললাম চলে যাবা, তোমাকে কি বিয়ে করে আনছিলাম আমি একা?
হ্যাঁ চলে যাবো।
তুমি যাবা, তোমার আত্মীয় স্বজন থাকবে না, আমি এখন রাস্তা ছেড়ে দেবো তোমাকে? এটা হয়? তুমি তোমার বাবা মাকে বলো যে আমি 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 সেখানে যাবো, আমি তোমার সাথে যাবো, দিয়ে আসবো আমি, তুমি কদিন বেড়াই আসো, যাও,
আত্মীয় না, কারো দরকার নেই। না, আমি একা যাইতে পারি। না না, আমি বেড়াইতে না, আমি একেবারেই যাবো।
একেবারে যাবা। তোমার ডিসিশন হবে নাকি?
আমার ডিসিশনই হইবে,
কেন হবে? এটা কোনো কথা?
আমার জীবন আমার ডিসিশন।
তুমি না বলতা যে আমি তোমাকে আমাকে ছেড়ে কোনোদিন কোথাও যাবা না, আর এখন এখন এক মুহূর্তে সব চেঞ্জ।
পরিস্থিতি অন্যরকম ছিল, এখন ওরকম নেই।
তখন বলছো, কথা কি মানুষের চেঞ্জ হয়?
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ হয়।
তখন বলছো যে আমাকে ছাড়া তুমি পৃথিবীর এক পা ঘর থেকে বের হবে না, আর এখন বলতেছো একটু ঝগড়া হয়েছে, একটু ভুল বোঝাবুঝি মানুষের মধ্যে হয় না?
ও একটা মেয়ে নিয়ে পার্কে গলা ধরে বসে থাকে একটু বললাম,
আর ভাই একটা বিয়ে, আমি তো বিয়ে করি না, মানুষ তো চারটাও বিয়ে করে, আমি কি বিয়ে করছি নাকি?
সমস্যা নেই, এখন করা যাবে।
ও এখন করলে তোমার ভালো হয়, আমাকে রাগ করো না তো ভাই, সবসময় তোমাকে বোঝাই, আর চুপ করে বসে থাকো, কথায় কথায় বলে বাসা ছাড়বা বাসা ছাড়বা, এটা কেমন কথা?
হ্যাঁ আমি ঠিক আছে,
এটা মানুষের ধর্ম নাকি? আমি তোমাকে সরি বললাম না, আমি বললাম যে
এইটাই ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আপনি আপনার মতো থাকেন, আমি যাই।
এটা কোনো কথা হলো Nipun?
ভালোবাসা এক অদ্ভুত অনুভূতি, যেখানে মন কখনো আবেগ স্পর্শের ফাঁদে আটকে যায়, সৃষ্টি করে সন্দেহ, বিষাদ, পারস্পরিক যন্ত্রণা নিয়ে এক ভালোবাসার দ্বন্দ্ব। শুধু পড়ে থাকে ভুল শুধরে নেবার এক তীব্র আকাঙ্ক্ষা।